সিলেটের কানাইঘাটে সিটি ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ শুক্রবার পবিত্র জুম্মার নামাজের পর মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে সিটি ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন করা হয়। এ সময় মিলাদ শেষে দোয়া পরিচালনা করেন কানাইঘাট দারুল উলুম দারুল হাদিস মাদ্রাসার নির্বাহী মুহতামিম মাওলানা আলিমুদ্দিন দুর্লভপুরী হুজুর। এবার আমি যদি সিটি ডায়াগনস্টিক সেন্টারের অবস্থানের কথা বলি, তাহলে এটির অবস্থান কানাইঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, অর্থাৎ রোডের ঠিক পূর্ব পাশে। আমি সিটি ডায়াগনস্টিক সেন্টারের মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম। এতে বিশিষ্ট সমাজসেবক ফয়েজ ভাই আমাকে জানিয়েছেন যে মানুষের সেবার লক্ষ্যে তারা মূলত সিটি ডায়াগনস্টিক সেন্টারের যাত্রা শুরু করেছেন। এখানে কম খরচে উন্নত চিকিৎসা সেবার লক্ষ্যে সময়ের সকল সেরা যন্ত্রপাতির মাধ্যমে অভিজ্ঞ টেকনোলজিস্ট দ্বারা তা পরিচালিত করা হবে বা ইতিমধ্যে হচ্ছে। এছাড়াও এখানে সকল প্রকার pathological test, digital ultrasonography, digital E C G, jaundice পরীক্ষা, রক্তের গ্রুপ নির্ণয়, ফিজিওথেরাপি, মলমূত্র পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা, টাইফয়েড, ম্যালেরিয়া, ডেঙ্গু জ্বর, এমনকি হরমোন মেশিনের মাধ্যমে সব ধরনের টেস্ট করা হবে বা ইতিমধ্যে হচ্ছে। এতে আর্থিকভাবে অসচ্ছল রোগীদের ক্ষেত্রে ডিসকাউন্টেরও ব্যবস্থা রাখা হয়েছে বলে তারা আমাকে জানিয়েছেন। এমনকি তারা একটি অত্যাধুনিক রোগ নিরূপণী বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে কানাইঘাট সিটি ডায়াগনস্টিক সেন্টারের মালিক পক্ষ সকলের সহযোগিতা কামনা করেছেন।
প্রিয় কানাইঘাটবাসী, সিটি ডায়াগনস্টিক সেন্টার এন্ড ফার্মেসির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সিটি ডায়াগনস্টিক সেন্টার এন্ড ফার্মেসিতে আমরা আপনাদেরকে অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে এবং ভালো ডাক্তার এবং টেকনোলজিস্ট দ্বারা সুচিকিৎসা দেওয়ার জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সেবায় নিয়োজিত থাকিব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আজ পাঁচই সেপ্টেম্বর কানাইঘাটের হাসপাতাল গেটে সিটি ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন হলো। আমরা আশা করব সিটি ডায়াগনস্টিক সেন্টার থেকে কানাইঘাটের প্রত্যেকটি মানুষ চিকিৎসা সুচিকিৎসার জন্য একটি সুন্দর সেবা পাবে এবং সুশৃঙ্খলভাবে এই সিটি ডায়াগনস্টিক সেন্টার পরিচালিত হবে। এবং আমি আশা করব সিটি ডায়াগনস্টিক সেন্টারে সেন্টার হবে কানাইঘাটের সুচিকিৎসার জন্য একটি মাইল ফলক এবং সুচিকিৎসা এবং সেবাই হবে তাদের একান্ত ব্রত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।